হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকে আমি হচ্ছে একটা ভিডিও শ্যুট করলাম, মানে আজ আমি পার্কে যাব। সো চলো, সো ফার্স্টে আমি হচ্ছে রেডি হয়ে গেলাম। সো এখানে একটা ভিডিও শ্যুট করলাম, আসলে আমি শুরু থেকে। সো এরপরে আমি একটা শর্ট ভিডিও করলাম। সো এরপরে আমি এখানে করতে যেয়েও পারলাম না, কারণ এখানে কাজ হচ্ছিল। সো এরপরে আমি হচ্ছে রিসর্টের সামনে একটা সুন্দর একটা স্থানে এসে ভিডিও করলাম, যেটা অনেক সুন্দর
লিটারেলি এখানে দেখো।
সো এরপরে এখানে আবারও আমি সূর্যের এই ভিডিওটা করলাম, যেটা দেখতে অসম্ভব। আর এখানে আমাকে বুড়ি বুড়ি লাগতেছিল, আমি মানে দেখতেই পারছিলাম না। সো এরপরে আবারও আমি একটা ভিডিও করে নিলাম, যেটা অনেক সুন্দর ছিল গাইস, লিটারলি। এরপরে আমি ছবি দেখতেছি, যেগুলো তোমাদের হয়তো অনেক ভালো লাগবে। অ্যান্ড এই পিকচারগুলো অনেক কষ্ট করে আমি করছিলাম, কারণ ওইখানে অনেক কম টাইম ছিল। সো এরপরে দেখো কি মিষ্টি মিষ্টি পিকচার উঠছে এক একটা। আমার লাইফের বেস্ট বেস্ট পিকচার হচ্ছে এইটা। দেন এরপরে একটা রিসর্টের সামনে যেয়ে তুললাম। So thanks for watching, bye bye, আল্লাহ হাফেজ।